জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষ ভর্তি বাতিলের নিয়মাবলী আজকে তোমরা এখান থেকে বিস্তারিত জানতে পারবে, কিভাবে নিজে নিজে ঘরে বসেই ভর্তি বাতিল করতে পারবে অথবা কলেজে গিয়ে ভর্তি বাতিল করতে পারবে। তো পুরো ডিটেলস আমি একদম এখানে দেখাবো, একদম স্টেপ বাই স্টেপ ওয়ার্ড দেখাবো। তো সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং পারলে নিজে নিজে এই ভিডিওটা দেখে তারপর তুমি নিজে নিজেই একদম হচ্ছে ভর্তি বাতিল করতে পারবে বা এই কার্যক্রমগুলো নিজের মোবাইলে বসেই করতে পারবে অথবা পিসিতে বসেই করতে পারবে। তাহলে দেখো, ভর্তি বাতিলের দুইটি উপায় আছে। ভর্তি বাতিলের দুইটি উপায় আছে, সেটি হচ্ছে একটি কলেজের মাধ্যমে ভর্তি বাতিল আর একটি নিজের কলেজ বা বিভাগে সরাসরি যোগাযোগ করা। দেখো, তুমি যদি নিজের কলেজে বা নিজের কলেজের যে বিভাগ সেই বিভাগে যদি সরাসরি যেয়ে বলো যে ভর্তি বাতিল করবে, তাহলে সেইভাবে করতে পারবে। তা এখানে কি করতে হবে, এখানে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, এডমিশন রোল, নির্ধারিত ফি দিয়ে আবেদন করতে হবে। মানে কলেজে গিয়ে যদি তুমি করো তাহলে তোমাকে এই কাজটা করতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে এবং রেজিস্ট্রেশন যে কপি আছে সেটা নিয়ে যেতে হবে এবং এডমিশনের সময় তোমার যে রোলটা ছিল সেইটা এবং কলেজে যে নির্ধারিত ফি সেটা দিয়ে আবেদন করতে হবে। ভর্তি বাতিলের পর কলেজে জমা দেওয়ার, ভর্তি বাতিলের পর কলেজে জমা দেওয়া সকল কাগজপত্র, রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র ইত্যাদি সংগ্রহ করো। এখন দেখো, ভর্তি বাতিল হয়ে গেলে তখন তুমি যে এসএসসি এবং ইন্টারমিডিয়েটের রেজিস্ট্রেশন কার্ড এবং প্রবেশপত্র যে দিয়েছো, এই সেইটার কি করতে হবে, সেইটার তুমি সেই কাগজপত্রগুলো তুমি কি করবে, সংগ্রহ করবে, আর তোমার কোনো কাজ নেই। এখন আসি, নিজে নিজেই যদি অনলাইনে ভর্তি বাতিল করতে চাও তাহলে তোমরা কি করবে, যদি কলেজ দায়িত্ব না নেয় সেক্ষেত্রে দেখো অনেক কলেজে এই ঝামেলাটা নিতে চায় না, তবে আবার অনেক কলেজেই ঝামেলাটা নেয়, তো সেক্ষেত্রে তারা পেমেন্টও নেয়। তবে নিজে নিজে যদি বাতিল করতে চাও তাহলে কি করতে হবে, ন্যাশনাল ইউনিভার্সিটির যে এনইউ স্টুডেন্ট পোর্টালে লগ ইন করে ভর্তি বাতিলের আবেদন করতে পারবে। মানে এই এখান থেকে আবেদন করতেই হবে তোমাকে। তাহলে কি হবে, এনইউ স্টুডেন্ট পোর্টালে গিয়ে তোমাকে লগ ইন করতে হবে এবং এখানে তবে এর আগে অবশ্যই কি করতে হবে, দেখো তুমি যে এনইউ এর যে ন্যাশনাল ওয়েবসাইটে যাবে, ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে যাবে, সেখানে তোমাকে কি করতে হবে, এর আগে কলেজের সকল বকেয়া পরিশোধ। এখন কলেজে যদি তোমার কাছ থেকে কোনো টাকা পায় সেগুলো সকল টাকা পরিশোধ করতে হবে এবং অধ্যক্ষের স্বাক্ষর সহ কলেজ ফরওয়ার্ডিং চিঠি, এই যে চিঠি সংগ্রহ করতে হবে। এই কলেজ ফরওয়ার্ডিং চিঠি তোমরা কোথায় পাবে, দেখো একটা কলেজ ফরওয়ার্ডিং চিঠির একটা নমুনা এখানে লিখতে প্রথমে তুমি হচ্ছে কি করবে, বরাবর বরাবর ডিন, স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল, জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর। এই যে এখানে মাধ্যম দেওয়ার পর তুমি নিজে নিজেই লিখতে পারবে। দেখো এখানে মাধ্যম অধ্যক্ষ, তোমার কলেজের নাম দিবে, হ্যাঁ তোমার কলেজের নাম, তারপর হচ্ছে ভর্তি বাতিলের আবেদন বিষয়টা এটা দিতে হবে। তারপর জনাব আমি নিচে বর্ণিত তথ্য অনুযায়ী আমার ভর্তি বাতিলের আবেদন করছি। এখন তোমার নাম দিতে হবে, কলেজ দিতে হবে, বিভাগ দিতে হবে এবং সেশন দিতে হবে। তারপর রোল নাম্বার, ভর্তির সময় যে রোল নাম্বার ছিল সেটা, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। অনুগ্রহ করে আমার আবেদনটি মঞ্জুর করার জন্য অনুরোধ জানাচ্ছি, এটা লিখবে। লেখার পর আপনার বিশ্বস্ত তোমার স্বাক্ষর দিবে। দেওয়ার পর অধ্যক্ষের স্বাক্ষর ও সিল থাকা বাধ্যতামূলক। কেন? এখানে যে অধ্যক্ষ স্যার স্বাক্ষর করবে এবং সেখানে সেই স্যারের সিল অবশ্যই নিয়ে তারপর নিয়ে এটা রাখবে। তারপর এখন আসো আর নিজে অনলাইনে ভর্তি বাতিলের স্টেপ, এই যে step step by step by step এখন করতে হবে কি, দেখো প্রয়োজনীয় ডকুমেন্ট সংগ্রহ করতে হবে, যেমন কলেজ ফরওয়ার্ডিং চিঠি সংগ্রহ করতে হবে, রেজিস্ট্রেশন কার্ড তোমার সংগ্রহ করতে হবে এবং এডমিশন ফর্ম, যে এডমিশন ফর্ম সেটা সংগ্রহ করতে হবে এবং কলেজ ফরওয়ার্ডিং চিঠি যেটা সিল এবং স্বাক্ষর সহ অবশ্যই যেটা দেখালাম সেটা নিতে হবে। তারপর এনইউ ওয়েবসাইট, এনইউ এর যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে যেতে হবে এবং এখানে কি করতে হবে, লগ ইন করতে হবে। দেখো ওয়েবসাইটে গিয়ে স্টুডেন্ট রেজিস্ট্রেশন থেকে অ্যাকাউন্ট খুলতে হবে বা লগ ইন করতে হবে। সাধারণত লগ ইন করতে হয়, আমি সেটা দেখাচ্ছি। তখন এখন কি করবে, দেখো একাডেমিক সার্ভিসে যাবে। প্রথমে কি করবে, একাডেমিক সার্ভিসে গিয়ে এডমিশন ক্যান্সেল, এখানে এই অপশনে ক্লিক করতে হবে। দেখো এই যে আমি এখানে চলে আসছি, এই যে একাডেমিক সার্ভিস এখানে আসবে। আসার পর তারপর তুমি করবে কি, এই যে দেখো এডমিশন ক্যান্সেল, এই যে এখানে সুন্দর করে লেখা সার্ভিস নেম, এডমিশন ক্যান্সেল 200 টাকা। হ্যাঁ, এডমিশন ক্যান্সেল 200 টাকা, এখানে তুমি ক্লিক করবে। ক্লিক করার পর তোমার এখানে আর কোনো কাজ নাই। তারপর নিচে এই যে আবেদন সম্পূর্ণ করবে। তারপর কি কি করতে হবে, এখানে জাস্ট হচ্ছে তোমার নাম, রেজিস্ট্রেশন এগুলো দিতে হবে, সেশন এগুলো দিতে হবে। দেওয়ার পর তোমার এখন এখানে আসতে হবে। দেখো এখানে কি করতে হবে, এখানে আসার পর তোমার হচ্ছে আর কোনো কাজ নাই। এখানে হচ্ছে প্রথমে হচ্ছে রেজিস্ট্রেশন, তোমার এই দেখো please fill up the necessary information, এই যে এগুলো তোমাকে হচ্ছে করতে হবে, যেটা আবেদন করতে বললাম সেই আবেদন ফর্মটা হচ্ছে এইটা। দেখো ডিন বরাবর কলেজে অধ্যক্ষের সুপারিশ। তারপর তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে যে তোমাদের এই ফর্ম ডিন বরাবর অধ্যক্ষের সুপারিশ, সেটা তোমার ফাইলটা আপলোড করতে হবে। তারপর মূল রেজিস্ট্রেশন কার্ড এবং প্রাথমিক আবেদনপত্র সেটা এখানে তোমাদের কি করতে হবে, আপলোড করতে হবে। তারপরে দেখো এনইউ এর আমি বড় বড় অপরাধী, না এখানে তোমার হচ্ছে কারণটা দিতে হবে, এখানে এটা করবা না, এখানে তোমাদের কারণটা দিতে হবে, কি কারণে তুমি হচ্ছে ভর্তি হতে চাচ্ছ সেই কারণটা এখানে দিতে হবে। অল্প একটু কারণ দিবা যে আমার অন্য কোথাও চয়েস হয়ে গেছে বা তুমি কি কারণে পড়তে চাচ্ছ না, অল্প একটু দিবা। দেওয়ার পর তুমি এখানে হচ্ছে এই কাজটা করবে। তারপর এখানে আসো, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড এবং কলেজ ফরওয়ার্ডিং স্ক্যান করে পিডিএফ আকারে আপলোড করতে হবে এবং সংক্ষিপ্ত কারণ লিখে সাবমিট করতে হবে এবং ভর্তি বাতিল ফি 200 টাকা পেমেন্ট করতে হবে, যেটাই যে এখানে দেখালো এটা করতে হবে। করার পর তারপরে কি করতে হবে, দেখো এই যে এখানে তোমার পুরো ডিটেলস দেখাবে, দেখা যায় তোমার ট্র্যাক নাম্বার, তারপর ডেট, তারপর হচ্ছে এখানে কলেজ কোড দেখাবে, তারপর কলেজ নাম দেখাবে, তোমার সাবজেক্ট দেখাবে এবং প্রেরক হচ্ছে কি উপরেস্টার এই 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 ঠিকানা, তারপর প্রাপক হচ্ছে অধ্যক্ষ, ভর্তি বাতিল পূর্বক মূল মার্কশিট ফেরত অনুমতি। তো তারপর তুমি এটা করবে কি, এটা কলেজে দিবা। কলেজে দেওয়ার পর উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে এই যে তোমার বিষয় ডিটেলস দেওয়ার পর তোমার হচ্ছে ভর্তি বাতিল পূর্বক মার্কশিট ফেরত দানের অনুমতি মঞ্জুর করেছে।
উক্ত শিক্ষার্থীকে মার্কশিট ফেরত দেওয়ার বিষয়ে পরবর্তী ব্যবস্থা গ্রহণের অনুরোধ করে, মানে এটা তোমরা পাবা। তারপরে কি বলছে দেখো, এখানে আসে 3-4 দিনের মধ্যে ভর্তি বাতিলের যে লেটার এবং মূল সনদপত্র উত্তোলনের অনুমতি পাবে, মানে এই ফর্মটা তোমরা পাবে 3-4 দিন পরই। তারপর কি হবে, প্রিন্ট করে কলেজে জমা দিয়ে তুমি তোমার কাগজপত্র সংগ্রহ করতে পারো। তবে এভাবে খুব সহজেই তুমি নিজেই নিজের কাজটা করতে পারবে, কোনো সমস্যা নাই। এবং তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং যদি কলেজ ফরওয়ার্ডিং লেটার প্রয়োজন হয় তাহলে সেটা আমাকে বলে রাখবে, আমি হচ্ছে সেটা ডেসক্রিপশন লিঙ্ক হয়তো বা ডেসক্রিপশন বক্সে না হলে প্রথম কমেন্টে দিয়ে রাখবো, তোমরা হচ্ছে সেটা নিয়ে রাখবে। আর এখানে তেমন কোনো কাজ নাই, তোমরা হচ্ছে যদি না পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে যে কোনো আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।